হ্যালো স্টুডেন্ট, আজকের ক্লাস আলোচনা করব তোমাদের সেকেন্ড Summative-এর ভৌত বিজ্ঞানের কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক কোশ্চেন। প্রথম ক্লাসে আমি তোমাদের বলেছিলাম মোট দুটো ক্লাস করাবো। প্রথম ক্লাসে আমি কিছু টাইপের অঙ্ক আলোচনা করেছি, আর আজকে তোমাদের বাকি যে টাইপগুলো রয়েছে সমস্ত টাইপের কোশ্চেন আলোচনা করব। এই দুটো ক্লাস তোমরা ভালো করে দেখো, তাহলে পরীক্ষাতে তোমাদের অঙ্ক রিলেটেড কোনো সমস্যা থাকবে না। তোমরা যারা প্রথম ক্লাসটি দেখোনি তোমরা একটু প্রথম ক্লাসটি দেখো। তাহলে দেখো প্রথম কোশ্চেনে কি বলেছে, জলে ভাসমান বরফখণ্ডের আয়তনের 1/10 অংশ জলের উপরে আছে, বরফের ঘনত্ব বের করতে বলেছে। তাহলে জলের উপরে রয়েছে 1/11 অংশ, তাহলে জলের নিচে, তাহলে মোট যদি আমরা এক অংশ ধরি তাহলে 1 মাইনাস 1/11 বিয়োগ করলে আমরা পাবো 10/11 অংশ হচ্ছে কি নিমজ্জিত, বলতে জলের নিচে। বের করতে হবে কি বরফের ঘনত্ব। তাহলে বরফের ঘনত্ব সমান ঘনত্ব বাই জলের ঘনত্ব সমান হচ্ছে নিমজ্জিত অংশ। এইখান থেকে আমরা পেয়ে যাব বরফের ঘনত্ব। তো এই বরফের ঘনত্ব সমান সমান দেখো নিমজ্জিত অংশ পেয়েছি কত 10/11 ইন্টু জলের ঘনত্ব, জলের ঘনত্ব হচ্ছে 1, 10/11 যদি ভাগ করি তাহলে পাবো 0.91 গ্রাম পার। এটাই হচ্ছে অ্যান্সার, এটা হচ্ছে জলের। পরের কোশ্চেন দেখো কি বলেছে, তামা ও সীসা দ্বারা গঠিত একটি সংকর ধাতুর আয়তন ও ভর যথাক্রমে 30 সিসি আর হচ্ছে 320 গ্রাম। তামা ও সীসার আপেক্ষিক গুরুত্ব দুটো দেওয়া রয়েছে, একটার বলেছে 8.89 আর একটির বলেছে 11.37। কি বের করতে হবে? তামা ও সীসার আয়তন নির্ণয়। তাহলে কোশ্চেনে কি বলেছে, একটি সংকর ধাতু যেটি তৈরি হয়েছে তামা আর সীসা, ওই সংকর ধাতুর ভর দেওয়া আছে আর আয়তন দেওয়া আছে। তাহলে আমরা ধরে নেব কি কি দেওয়া আছে। প্রথমে তোমাদের বলি যে যেগুলো দেওয়া থাকবে প্রদত্ত সেগুলো আমরা লিখে নেব, তারপর যেটি বের করতে হবে সেটি আমরা জিজ্ঞাসা দিব, তারপর ফর্মুলা থেকে আমরা দেখব যে কোন ফর্মুলা হিসেবে আমরা অঙ্কটি করতে পারছি। তাহলে প্রদত্ত কি আছে, মোট আয়তন 30 সিসি, মোট ভর 320 গ্রাম। দুটোর আপেক্ষিক ঘনত্ব দেওয়া আছে, দুটোর আপেক্ষিক ঘনত্ব। এরপর আমাদের বের করতে বলেছে কি তামার সীসার আয়তন। তাহলে আমরা ধরে নেব যে তামার আয়তন হচ্ছে এক্স গ্রাম। আর তাহলে দেখো দুটোর আয়তন মোট আয়তন 30, তাহলে একটির আয়তন যদি আমরা এক্স ধরে নিই তাহলে আরেকটির আয়তন কত হবে 30 মাইনাস এক্স, বোঝা গেল? তাহলে আমরা ধরেছি তামার আয়তন সমান এক্স, তাহলে সীসার আয়তন পেয়ে যাচ্ছি কত 30 মাইনাস এক্স। এখন দেখো ভর, ভর আমরা কি জানি? আমরা জানি D is equal to M by D। মানে কি? D মানে হচ্ছে ঘনত্ব, এম মানে ভর, আর ভি হচ্ছে আয়তন। তাহলে এম সমান আমরা পাবো কত? D into V। হয়েছে, ডি হচ্ছে ঘনত্ব আর ভি হচ্ছে আয়তন। তাহলে আমরা তামার ভর পেয়ে যাচ্ছি, তামার ভর তাহলে কি? ডি হচ্ছে ঘনত্ব, তামার ঘনত্ব দিয়েছে কত? 8.89 ইন্টু তার আয়তন, তাহলে 8.89 ইন্টু এক্স, তাহলে পেয়ে গেলাম তামার ভর। একই রকম ভাবে পাচ্ছি আমরা সীসার ভর। দেখো মোট ভর দিয়েছে, মোট ভর 320 গ্রাম, তাহলে দুটোর সমষ্টি হচ্ছে 320 গ্রাম, তাহলে পাওয়া গেল কি 8.89 এক্স প্লাস 11.37 ইন্টু 30 মাইনাস এক্স সমান হচ্ছে 320। এখান থেকে আমরা এক্স এর মান বের করব, ক্যালকুলেশনটা করা আছে, তাহলে এক্স সমান আমরা পাচ্ছি এক্স is equal to হচ্ছে 8 পয়েন্ট হয়ে গেল। তাহলে এক্স ইকুয়াল টু যদি 8.5 পেয়ে যায় তাহলে এক্স হচ্ছে কি তামার ক্ষেত্রে, তামা, তাহলে সীসার ক্ষেত্রে কত পাবো? 30 মাইনাস 8.5, এটা হচ্ছে সীসা, বিয়োগ করলে আমরা পাবো 21.5। বোঝা গেছে? ক্যালকুলেশনটা এখানে করে দেওয়া আছে। পরে কোশ্চেন, এনটিপিতে 5 গ্রাম একটি গ্যাস 4 লিটার আয়তন দখল। অর্থাৎ আমরা উল্টো দিক থেকে যদি বলি তাহলে 4 লিটারের ভর হচ্ছে 5 গ্রাম, গ্যাসটির আণবিক গুরুত্ব বের। আণবিক গুরুত্ব আমরা কার ক্ষেত্রে পাবো? 22.4 লিটারের ক্ষেত্রে যেটি হবে সেটি হচ্ছে তার আণবিক গুরুত্ব বা আণবিক ভর। হয়ে গেল। তাহলে যে 4 লিটারের ভর দিয়েছে 5 গ্রাম, তাহলে 1 লিটারের 5/4 আর 22.4 লিটারের গুণিত তাহলে হচ্ছে 22.4 হয়েছে। 4 দিয়ে যদি ভাগ করি তাহলে 4 5 20 আর 4 6 24, 5 দিয়ে যদি গুণ করি তাহলে আমরা পাবো কত? 0, 5 5 25 আর 3 4, তাহলে 28। বোঝা গেল।
তাহলে আয়তন দিয়েছে কত? 4 লিটার, ভর বলেছে 5 গ্রাম। তোমাদের এক্ষুনি বললাম যেভাবে, এখানেও তোমরা লিখতে পারো এরকম ফর্মুলা হিসেবে যে আণবিক ভর সমান ভর ইন্টু 22.4 বাই হচ্ছে আয়তন, এভাবে লিখতে পারো, বা আমি তোমাদের যেভাবে বললাম এভাবেও করতে পারো যে 4 লিটার এর ভর হচ্ছে 5 গ্রাম, তাহলে 1 লিটারের ভর হচ্ছে 5 বাই আর 22.4 লিটারের ভর হচ্ছে 5 বাই 4 ইন্টু 22.4, 22.4 লিটারের ভরটাই হচ্ছে আণবিক হয়েছে। তাহলে অ্যান্সার হচ্ছে 8 9 28 গ্রাম পার মোল, এটা হচ্ছে আণবিক ভর। কোশ্চেন এভাবেও আসে যে আণবিক ভরের একক পরীক্ষায় দেয়, তাহলে আণবিক ভরের একক হচ্ছে গ্রাম পার মোল। পরের কোশ্চেন দেখো কি বলেছে যে এম ও 4m ভরের দুটি বস্তুর গতিশক্তির অনুপাত দিয়েছে 2:1 হলে তাদের ভরবেগের অনুপাত। তাহলে ভর দুটো দিয়ে দিয়েছে আর গতিশক্তির অনুপাত দিয়েছে। দেখো প্রথমে তোমাদের জানতে হবে যে গতিশক্তির ফর্মুলা কি জানি আমরা, এই যদি ধরি হাফ এম ভি স্কয়ার, তাহলে এম দেওয়া আছে, ভি গুলো আমরা ধরে নিচ্ছি যে প্রথমটির ক্ষেত্রে আমরা ধরে নিচ্ছি V1 আর দ্বিতীয়টির ক্ষেত্রে V2। প্রথমটির ভর এম দেওয়া আছে আর দ্বিতীয়টির ভর 4m দেওয়া আছে। তাহলে প্রথমটির গতিশক্তি হাফ এম V1 square আর দ্বিতীয়টির গতিশক্তি হাফ 4m into V2 square, ঠিক আছে? এর অনুপাতটা দেওয়া আছে, এর অনুপাত সমান কত দেওয়া আছে দেখো, ঠিক আছে? এখন দেখো কি কি কাটাকাটি যাচ্ছে, এখানে হাফ এম আর এখানে হাফ এম পড়ে থাকছে, তাহলে V1 square by 4 V2 square সমান হচ্ছে 2 বাই 1। এখান থেকে আমরা কি পেয়ে যাব? V1 by V2। আচ্ছা একটা লাইন লিখি তাহলে বুঝতে সুবিধা হবে। তাহলে V1 by V2 square সমান হচ্ছে 8 বাই 8 বাই 1। তাহলে স্কোয়ার আছে, তাহলে বর্গমূল করতে হবে, তাহলে পাবো V1 by V2 সমান হচ্ছে 2√2 বাই, তাহলে V1 আর V2 দিয়ে আমাদের কি বের করতে বলেছে? ভরবেগের অনুপাত। তাহলে ভরবেগের অনুপাত, তাহলে ভরবেগ সমান কি? MV। তাহলে ভরবেগের অনুপাত কি হবে? M V1 M, M এর জায়গায় হচ্ছে 4m, আর এখানে কাটছে কি এম এম কাটছে, তাহলে উপরে থাকছে 1/4 ফর্মে 1/4 into V1 V2, V1 by V2 সমান কত পেলাম 2√2 বাই 1, এখানে একটা কাটছে 2, তাহলে √2 বাই 2, √2 বাই 2 যদি করি তাহলে 2 √2 is to 2। এখন দেখো √2 কে তোমরা ভাঙতে পারো, এখন 2 সমান √2 ইন্টু √2, তাহলে √2 দিয়ে যদি ভাগ করি তাহলে পাবো কত 1 is to, এটা হচ্ছে হয়ে গেল। লেখাগুলো একটু দেখে নাও, এইভাবে লিখবে, যেভাবে আমি তোমাদের বুঝালাম সেভাবেও করতে পারো, না হলে লেখাটা এইভাবে করতে পারো। এটা যেমন আমি কাটাকাটি করেছি, কি করলাম যে √2 is to 2 কে লিখলাম √2 ইন্টু রুট, এখানে একটা √2 কাটছে সমান 1 is to, এটাও রাখতে পারো বা এভাবেও রাখতে পারো, ঠিক আছে। তাহলে এটাই হচ্ছে অ্যান্সার। পরের কোশ্চেনে কি বলেছে, 250 সেমি দীর্ঘ 1 mm ব্যাসের একটি লোহার তারের এক প্রান্ত দড়ির সঙ্গে দৃঢ়ভাবে যুক্ত এবং অপর প্রান্তে 8 কেজি ওজন রাখা হলে তারের দৈর্ঘ্য বৃদ্ধি নির্ণয় করতে বলেছে। দেওয়া আছে কি ইয়ং, আমাদের কিন্তু ফর্মুলাটা জানতে হবে, সেই ফর্মুলা থেকেই চলে আসবে। তাহলে প্রথম কাজ কি হবে যে আমাদের যেগুলো দেওয়া আছে সেগুলো লিখে, তারপর কোন ফর্মুলা দিয়ে যাবে সেটা আমাদের বুঝতে হবে। কি কি দেওয়া আছে, এল এর মান দেওয়া আছে, ব্যাস দেওয়া আছে, আর এফ দেওয়া আছে, আর ওয়াই দেওয়া আছে, ঠিক আছে। এবারে আমরা জানি কি ইয়ং গুণাঙ্ক y is equal to কি হবে, y is equal to F into L by A into L। Del L বলতে কি, ডেল এল হচ্ছে যে পরিমাণ বৃদ্ধি পাচ্ছে তার পরিমাণ। তাহলে এখান থেকে দেখো সব মানগুলো দেওয়া আছে, যেমন এ মানে হচ্ছে ক্ষেত্রফল, ক্ষেত্র এ সমান হচ্ছে পাই আর স্কোয়ার, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, আর এর মান দেওয়া আছে, তাহলে এর মান আমরা বের করতে পারবো। এখান থেকে আমরা ফর্মুলা পাচ্ছি del L is equal to F into L by A into pi হচ্ছে ইয়ং গুণাঙ্ক। দেখো সব মানগুলো দেওয়া আছে, মানগুলো বসালে আমরা অ্যান্সার পেয়ে যাচ্ছি। ব্যাস দেওয়া আছে, তাহলে ব্যাসার্ধ বের করতে কোনো সমস্যা নাই। এফ দেওয়া আছে, ওয়াই দেওয়া আছে, ডেল এল এর মান বের করতে হবে, এ সমান পাই আর স্কোয়ার, আর এর মান পেয়ে গেছি, তাহলে এর মান পেয়ে যাবো। এটা হচ্ছে এর মান, মান বসালে অ্যান্সার। এটা হচ্ছে প্রায়, দেখো এইগুলোর ক্ষেত্রে ভাগ কাটবে না, তার জন্য প্রায় লেখা হচ্ছে। এটা তোমরা ক্যালকুলেশনটা দেখো, বোঝা গেল। তাহলে ফর্মুলা আমাদের একটাই ফর্মুলা যেটা জানি, y is equal to F into L by A into del L বা স্মল এল লিখতে পারো, কোনো সমস্যা নেই। সেখান থেকে আমরা পাচ্ছি del L is equal to F into L A into হয়েছে, এ সমান হচ্ছে পাই আর। যেখানে এখানে ব্যাস সমান দেওয়া আছে, সেখান থেকে আমরা ব্যাসার্ধ বের করতে পারবো, ঠিক আছে। ব্যাসার্ধ থেকে আমরা এর মান পেয়ে যাবো, আর এর মান আর বাকি সব মানগুলো দেওয়া আছে, মানগুলো বসিয়ে ক্যালকুলেশন করলে আমরা দৈর্ঘ্য বৃদ্ধি পেয়ে যাবো। তাহলে ডেল এল দৈর্ঘ্য বৃদ্ধি, বা তোমরা এল স্মল এল ধরতে পারো, এক্স ধরতে পারো, বা তোমাদের। তাহলে অ্যান্সার হবে প্রায় হচ্ছে 0.0624, এটা হচ্ছে অ্যান্সার। পরের কোশ্চেন বলেছে যে এত সংখ্যক অ্যামোনিয়ার অণুর ভর বের, ভর বের করার কোনো সমস্যা নেই। দেখো এখানে সংখ্যায় দিয়েছে, আমরা জানি কি দুভাবে করা যায়, একটা হচ্ছে অ্যাভোগাড্রোর সংখ্যা হিসেবে বা মোল। আমরা দুটোই তোমাদের বলি যে এক মোলের ভর হচ্ছে 17 গ্রাম, তাহলে এক মোল সমান অ্যাভোগাড্রো সংখ্যা, অ্যাভোগাড্রো সংখ্যার মান হচ্ছে 6.022 into 10 to the power 23। তাহলে এত সংখ্যক অণুর ভর হচ্ছে এত গ্রাম। এখানে দিয়েছে দেখো অণু সংখ্যাটা দিয়ে দিয়েছে, তাহলে এই 12.044 into 10 to the power 23 সমান হচ্ছে কত, 2 মোল, 2 মোল। তাহলে এক মোলের ভর হচ্ছে 17 গ্রাম, তাহলে 2 মোলের ভর কত হবে, 17 সমান হচ্ছে 34 গ্রাম। হয়ে গেল। পরের কোশ্চেনে কি বলেছে দেখো, 88 গ্রাম কার্বন ডাইঅক্সাইডে যত সংখ্যক অণু থাকে তত মোল অক্সিজেনে ঠিক তত সংখ্যক অণু। তাহলে 88 গ্রামের মধ্যে প্রথমে আমাদের বের করতে হবে কার্বন ডাইঅক্সাইড কত সংখ্যক। তাহলে 88 গ্রাম মোল সংখ্যা হিসেবে করে সবচেয়ে ভালো হয়। 44 গ্রাম কার্বন ডাইঅক্সাইডের ক্ষেত্রে 44 গ্রাম সমান হচ্ছে এক মোল। 88 গ্রাম সমান হবে, 88 গ্রাম সমান হচ্ছে 2 মোল। ঠিক আছে, এখানে বলছে কত মোল অক্সিজেনের ঠিক তত সংখ্যক, তাহলে 2 মোলে যত সংখ্যক অণু বর্তমান থাকবে, 88 গ্রাম মানে হচ্ছে 2 মোল, তাহলে 2 মোলের যত সংখ্যক অণু বর্তমান থাকবে কার্বন ডাইঅক্সাইডে, 2 মোল অক্সিজেনও তত সংখ্যক হচ্ছে অণু বর্তমান থাকবে। তার কারণ আমরা জানি অ্যাভোগাড্রোর সূত্র থেকে এক মোলের ক্ষেত্রে সমান সমান সংখ্যক অণু বর্তমান, এটাই অ্যান্সার। তাহলে 2 মোল।
তাহলে লেখাটা এইভাবে লিখবে যে কার্বন ডাইঅক্সাইড ভর হচ্ছে এম, তাহলে 44 গ্রাম, এটা 44 গ্রামের মধ্যে হচ্ছে 1 মোল বা অ্যাভোগাড্রোর সংখ্যক থাকছে। এরপর এখানে 88 গ্রাম দিয়েছে, 88 গ্রাম মানে 2 মোল, তাহলে এত অণু থাকছে। তাহলে এত সংখ্যক অণু পেতে হলে কত, 2 মোলই লাগবে। এক মোলের মধ্যে যদি সবার ক্ষেত্রে সমান সংখ্যক অণু বর্তমান, তাহলে 2 মোলের ক্ষেত্রে সবার সঙ্গে সমান সংখ্যক অণু বর্তমান থাকবে, তাহলে 2 মোল। তাহলে এখানে যেহেতু 2 মোল, তাহলে অক্সিজেনের ক্ষেত্রেও 2 মোল লাগবে। এখানে শুধুমাত্র কি গ্রাম হিসেবে দেওয়া আছে। একই কোশ্চেন যে 22 গ্রাম কার্বন ডাইঅক্সাইডের যত সংখ্যক অণু থাকে ঠিক তত সংখ্যক অণু কত গ্রামে, আগেরটাতে ছিল কত মোলে, এখানে চেয়েছে কত, হয়েছে। তাহলে দেখতে হবে যে এই যে 22 গ্রাম, 22 গ্রাম সমান হচ্ছে মোল সংখ্যা হিসেবে ধরলে সব থেকে ভালো হয়, তারপরে গ্রামে আমরা কনভার্ট করে নেবো, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে তোমাদের 22 গ্রাম, কার্বন ডাইঅক্সাইড হচ্ছে 44 গ্রাম সমান 1 মোল, তাহলে 44 গ্রাম, 44 গ্রাম সমান হচ্ছে 1 কার্বন ডাইঅক্সাইডের ক্ষেত্রে। তাহলে 22 গ্রাম সমান কত হবে, 0.5, ঠিক আছে, 0.5। তাহলে H2S এর এক মোলের ভর আমরা বের করব, এক মোলের ভর, তাহলে এক মোলের ভর যা হচ্ছে তা 0.5 মোলের ভর বের করলে হয়ে গেল, বুঝা গেল? তাহলে এটা সমান আমরা পেয়ে গেলাম 0.5 অনুসংখ্যা, 0.5 অনুসংখ্যা বের করতে বলেছে, দুটোর ক্ষেত্রে সমান। তাহলে H2S এর ভরটা যদি আমরা বের করি তাহলে কত পাবো, H2S, হাইড্রোজেনের ভর হচ্ছে 1 কিন্তু 2, আর সালফারের হচ্ছে 32 সমান 2 প্লাস 32 সমান হচ্ছে 34 গ্রাম পার মোল হলো। তাহলে এক মোলের ভর আমরা কত পাচ্ছি, এক মোলের ভর 34, এখানে দরকার 0.5 মোলের ভর, তাহলে 0.5 মোলের ভর কত হবে, 34 গুণিত 5, ব্যাস হয়ে গেল, হচ্ছে 17 গ্রাম হচ্ছে, হয়ে গেল। পরের কোশ্চেন দেখো, বলেছে একটি জলের ফোঁটাতে এত সংখ্যক জলের অণু আছে, জলের ঘনত্ব এত হলে ফোঁটার আয়তন। সহজ কোশ্চেন আছে। এখান থেকে আমাদের কি দেখো, ঘনত্ব দিয়েছে, আয়তন বের করতে বলেছে, তাহলে আমাদের কি দরকার, ভর দরকার। এক্ষুনি ফর্মুলা বললাম, D is equal to হচ্ছে M by V, formula লাগাও। আয়তন বের করতে বলেছে, তাহলে আয়তন V সমান M by D, M by D হয়ে গেল, V সমান হচ্ছে M by D। এখন আমাদের এম আমরা কোথা থেকে পাবো, এত সংখ্যকের আমরা ভর বের করতে পারবো কিভাবে, জল বলেছে, জলের ভর জল H2O, এর ভর আমরা বের করতে পারবো। এটা কার মধ্যে? অ্যাভোগাড্রো সংখ্যার মধ্যে থাকে, এর ভরটা পেয়ে যাবো। তাহলে এত সংখ্যকের ভর এখান থেকে যেটা পাচ্ছি, তাহলে জলের ঘনত্ব দিয়েছি এক অণু জলের ভর, এক অণু জলের ভর এটা আমরা কিভাবে পাচ্ছি, এটা তোমাদের যেটা বললাম এক্ষুনি। তাহলে এটার ভর হচ্ছে কত? 18 গ্রাম। 18 গ্রামের মধ্যে কত সংখ্যক অণু বর্তমান থাকে? অ্যাভোগাড্রোর সংখ্যক। অ্যাভোগাড্রোর সংখ্যার মান 6.022 into 10 to the power 23। উল্টো দিক থেকে যদি লিখি 6.022 into 10 to the power 23, এর ভর হচ্ছে 18 গ্রাম। তাহলে এক অণুর ভর কত? 18 বাই অ্যাভোগাড্রোর সংখ্যা 0.22 into 10 to the power 23 হয়ে গেল, এটাই লেখা হয়েছে। আর এত অণু, তাহলে 5 into 10 to the power 20, তাহলে এটা থাকবে উপরে, তাহলে 18 into 5 into 10 to the power 20, আর নিচে থাকছে কত? 6.022 into 10 to the power 20, ঠিক আছে? ভাগ করলে পাচ্ছি এত গ্রাম। গ্রাম বলতে আমরা পেয়ে গেলাম কি? এম পেয়ে গেলাম। তাহলে এম এই ফর্মুলায় লাগাও, ভি ইকুয়াল টু হচ্ছে এম বাই ডি। এম এর মান পেয়ে গেলাম, ডি এর মান 1, ক্যালকুলেশন করলে পাচ্ছি এটা হচ্ছে। বুঝা গেল? পরের কোশ্চেনে কি বলেছে যে একটি বস্তুর ভর দেওয়া আছে, বলছে কত উচ্চতায় তুললে বস্তুটির স্থিতিশক্তির মান হচ্ছে, বলছে এখানে স্থিতিশক্তির মান দেওয়া, ঠিক আছে? তাহলে ডিরেক্ট ফর্মুলা, কি ফর্মুলা? স্থিতিশক্তি সমান কি? mgh, ঠিক আছে? বের করতে বলেছে এইচ, তাহলে স্থিতি, এটা হচ্ছে স্থিতিশক্তির পরিমাণ দিয়ে দিয়েছে এটা, তাহলে এইচ সমান কি হবে? এইচ ইকুয়াল টু হচ্ছে বাই এম, তাহলে এম এর মান কত দিয়েছে? 200, আর জি এর মান 9.8, ক্যালকুলেশন করলে পাবো কত? 5। এককগুলো কিন্তু মাথায় রাখবে কোন পদ্ধতিতে দেওয়া আছে, এটা কিন্তু জুল, তাহলে কি জুল হচ্ছে এসআই, তাহলে জি এর মানটা আমার এসআই পদ্ধতিতে 9.8, নাহলে হচ্ছে 980। পর কোশ্চেন দেখো কি বলেছে, বলেছে যে 10 গ্রাম ভরের একটি বুলেট এত মিটার পার সেকেন্ড বেগে গতিশীল হলে বুলেটটির গতিশক্তি, এটা ছিল এমজিএইচ স্থিতিশক্তির পরিমাণ, এটা হচ্ছে গতিশক্তির পরিমাণ, half m v square, half m v square. দেখো সব দেওয়া আছে, এম দেওয়া আছে, ভি দেওয়া আছে, ফর্মুলায় ফেললে হয়ে যাচ্ছে। এখন এককগুলো দেখতে হবে, এটা গ্রাম আছে, এটা হচ্ছে সিজিএস আর এসআই, এটা হচ্ছে সিজিএস, এটা হচ্ছে এসআই। তাহলে এসআই সিজিএসটাকে এসআই করলে কেজিতে করতে হবে, তাহলে 1000 দিয়ে ভাগ করতে হবে, দিয়ে ক্যালকুলেশন করতে হবে, বুঝা যাচ্ছে? ডিরেক্ট ফর্মুলা, কোনো সমস্যা নেই। বলেছে যে এত এমজি কার্বন ডাইঅক্সাইড থেকে এতটি অণু হচ্ছে অপসারণ করলে কার্বন ডাইঅক্সাইডের কত মোল অবশিষ্ট। এমজিতে দেওয়া আছে, আমরা জিতে প্রকাশ করছি, 1000 দিয়ে ভাগ করা হয়েছে, তাহলে এমজি থেকে আমরা গ্রামে পেয়ে গেলাম। কার্বন ডাইঅক্সাইডের ভর 44, মোল কিভাবে পাচ্ছি? মোল 44 গ্রাম সমান হচ্ছে কত? 44 গ্রাম সমান হচ্ছে 1 মোল, 1 গ্রাম সমান হচ্ছে 1/44। আর এখানে কত গ্রাম আছে? 0.22 সমান হচ্ছে, তাহলে ওপরে থাকছে 0.22 ইন বাই হচ্ছে, ভাগ করলে আমরা পেয়ে যাচ্ছি এই মোল 0.005 হয়ে গেল। অণুর সংখ্যা, তাহলে এটা মোল সংখ্যা পেয়ে গেলাম, এক মোলের ক্ষেত্রে থাকছে এন এর সংখ্যা, আর এত মোল ভাগ করার পরে আমরা কত পেলাম এই মোলটা, তাহলে গুণিত 0.005 মোল, অণুর সংখ্যা কত হবে? Na into 0.005। N এর মান তো আমরা জানি 6.022 into 10 to power 20 into 0.005 অণুর সংখ্যা পেয়ে গেল। এখন দেখো কি বলেছে, এতটি অণুসংখ্যা বাদ দেওয়া, তাহলে সেখান থেকে আমাদের এটা বাদ দিতে হবে। পেলাম তাহলে মোট 3.011 into 10 to power 21, সেখান থেকে বাদ দিতে হবে 1021টি, তাহলে অবশিষ্ট থাকবে দুটো বিয়োগ, ঠিক আছে, এটাই হচ্ছে। তারপর আবার মোল সংখ্যা বের করতে হবে। মোল সংখ্যা আগের মতো আমরা অ্যাভোগাড্রোর ক্ষেত্রে দেখো এটা এতগুলো আমার অণু থাকছে, 1021টা বাদ দেওয়া, তাহলে অ্যাভোগাড্রো কি বের করতে বলছে? মোল সংখ্যা বের করতে। তাহলে এন এর সংখ্যার মধ্যে থাকছে এক, এন এর সমান এক মোল, তাহলে একটির মধ্যে কত থাকবে? 1 বাই এন, এন এর মানটা বসাবে, আর হচ্ছে যেটা বেরোলো 2.011 into 10 to the power 21, তাহলে এটা থাকবে উপরে, ব্যাস হয়ে গেল। এটা হচ্ছে যেটা করেছে, বলেছে 12.5% NaCl দ্রবণের শক্তিমাত্রা জি পার লিটার বলতে গ্রাম পার লিটার, আমাদের অন্য কিছু না, গ্রাম পার লিটার বের, কোনো সমস্যা নেই। জাস্ট এই কনসেপ্টটা তোমাদের ভালো করে বুঝতে হবে, ঠিক আছে? এটার মানে হচ্ছে যে বাই হচ্ছে, এটা তোমাদের সংজ্ঞাতেও দেওয়া ছিল, দেখবে যে 12.5 গ্রাম রয়েছে কার কার মধ্যে রয়েছে, এর 12.5% মানে হচ্ছে 12.5 গ্রাম রয়েছে 100 ml এর মধ্যে। সংজ্ঞাটা যখন পড়ানো হয়েছে তোমরা দেখেছো যে পার্সেন্টেজে যখনই থাকবে সেটি থাকবে হচ্ছে 100 ml এর মধ্যে, বোঝা গেল? এবার লিটার গ্রাম পার, এটা হচ্ছে মিলিলিটার, মিলিলিটারটাকে আমাদের লিটারে কনভার্ট করতে হবে, তাহলে 125 গ্রাম থাকছে হচ্ছে মিলিলিটার থেকে লিটার 1000 দিয়ে ভাগ করা হচ্ছে, মানে এটা মানে জিনিসটা হচ্ছে এরকম, দেখো 12.5 গ্রাম থাকছে কার মধ্যে, 100 মিলিলিটার। 100 মিলিলিটার মানে, 100 মিলিলিটার মানে হচ্ছে লিটারে যদি প্রকাশ করি তাহলে পাচ্ছি 0 পয়েন্ট হাজার দিয়ে ভাগ 0.1, হাজার দিয়ে যদি ভাগ করি তাহলে আমরা কত পাচ্ছি, দুটো শূন্য, 0.1 লিটার, 0.1 লিটার। এখন দেখো আমাদের 1 লিটার গ্রাম পার লিটার, তাহলে 1 লিটার ক্ষেত্রে বের করতে বলছি, তাহলে 0.1 লিটারের ভরটা পাচ্ছি আমরা কত, 12। তাহলে 1 লিটারের ক্ষেত্রে কত হচ্ছে 12.5 বাই হচ্ছে হলো, তাহলে ইন্টু 10 ইন্টু 10, এটা এটা কাটলো, সমান দশমিক তো উঠে গেল 125 হয়ে গেল 125। এটাই বলছে। এই শর্তটা তোমরা ভালো করে দেখবে যে 12.5% বা কোনো একটা পার্সেন্ট দেওয়া থাকবে, এর অর্থ হচ্ছে সেটা 100 ml এর ক্ষেত্রে বড়, আর 1 লিটারের ক্ষেত্রে আমাদের যে এত কিলোমিটার পার বেগে গতিশীল এত কেজি ভরের একটি মোটর গাড়িতে তামাতে কৃতকার্যের পরিমাণ। দেখো কৃতকার্য দুটো ভাবে হয়, একটা হচ্ছে এমজিএইচ এর ক্ষেত্রে হয়, আর একটা গতিশক্তির ক্ষেত্রে হচ্ছে হাফ এম স্কয়ার। এই দুটোই হচ্ছে কৃতকার্যের ক্ষেত্রে। যখন কোনো বস্তু স্থির থাকবে তখন হচ্ছে এমজিএইচ থাকবে, আর যখন কোনো বস্তু গতিশীল থাকবে তখন হচ্ছে হাফ এম স্কয়ার, সেটাই হচ্ছে কৃতকার্য। যেহেতু বস্তু গতিশীল আছে তাহলে ফর্মুলা হচ্ছে হাফ এম ভি স্কয়ার, এখানে এম এর মান দেওয়া আছে, ভি এর মান দেওয়া আছে, বের করতে কোনো সমস্যা নেই। শুধু আমাদেরকে দেখতে হবে কি এককগুলো কোনটা, এটা কেজিতে রয়েছে, রয়েছে, এটা রয়েছে কিলোমিটার, কিলোমিটার, তাহলে এটাকে আমরা মিটারে কনভার্ট করতে হবে, কিলোমিটার থেকে মিটার, মিটার পার সেকেন্ড হলো, তারপরে হাফ এম ভি স্কয়ার করার কথা। এই ছিল তাহলে ক্লাস। আশা করি আজকের ক্লাসের কোশ্চেনগুলো তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ক্লাসগুলো তোমাদের যদি ভালো লাগছে বলে মনে হচ্ছে তাহলে অবশ্যই তোমার সাথে। তো আজ এ পর্যন্ত, তোমরা সবাই ভালো থাকো, বাই বাই।